Fruits and vegetable pickers jobs in Australia. বর্তমান সময়ে অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। অস্ট্রেলিয়াতে বর্তমান সময়ে fruit picker and vegetable picker বা প্যাকারের প্রচুর পরিমাণে কর্মী প্রয়োজন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে ফার্ম নিয়ে আলোচনা করব সে ফার্মে রয়েছে সবজি বাছাইকারী এবং কমলা বাছাইকারীর কাজ। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে অথবা পূর্ব কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে কিভাবে এসব জব নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন সে বিষয়ে পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আরও আলোচনা করব এসব জবে কিভাবে আবেদন করবেন, জবে অ্যাপ্লাই করার জন্য কোন কোন কোম্পানি আপনাদেরকে ভিসা স্পন্সর করতে পারবে, আবেদনের জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, সিভি এবং কাভার লেটার কিভাবে তৈরি করবেন, অস্ট্রেলিয়াতে কাজের জন্য এসব ফার্মে আপনাকে কত টাকা বেতন দেওয়া হবে, আপনার জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে, বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যেতে আপনার কত টাকা খরচ পড়বে। তো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আশা করি আপনারা সবকিছুর সঠিক তথ্য পাবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এই সকল ফার্ম নিয়ে আলোচনা করব। টিএসএস বা টেম্পোরারি শর্টেজ ভিসার জন্য আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার এজেন্ট ফি অথবা অ্যাপয়েন্টমেন্টের। সরাসরি কোম্পানির নিকট আবেদন করে এ ভিসা পাওয়া যাবে। অস্ট্রেলিয়ার এসব ফার্মগুলোতে কমলা লেবু বাছাইয়ের জন্য আপনাকে আওয়ারলি বেতন দেওয়া হবে বত্রিশ অস্ট্রেলিয়ান ডলার, আর সবজি বাছাইয়ের জন্য আপনাকে আওয়ারলি বেতন দেওয়া হবে ছাব্বিশ দশমিক সেভেন তিন সেন্ট অস্ট্রেলিয়ান ডলার। ফার্মগুলোতে আপনার যেসব কাজ করতে হবে, বাগান থেকে টমেটো সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে আসার পরে সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী আপনাকে আলাদা করতে হবে, প্যাকেজিং এবং র্যাপিং এর কাজও করতে হবে। জব ওয়েবসাইটে সরাসরি বলা আছে সবজি বাছাইকারী এবং কমলা লেবু বাছাইকারীর জন্য চল্লিশ জন কর্মী প্রয়োজন। প্রতি সপ্তাহে আপনাকে পাঁচ দিন কাজ করতে হবে আটত্রিশ থেকে চল্লিশ ঘন্টা করে। বাকি দুই দিন আপনি বন্ধ পাবেন। আপনি চাইলে বাকি দুই দিন ছুটি কাটাতে পারেন অথবা ওভারটাইম করে আপনার বেতনটাকে আরো বৃদ্ধি করতে পারেন। ফ্রুট অ্যান্ড ভেজিটেবল পিকার হিসেবে অস্ট্রেলিয়াতে আসার পরে আপনি যে ধরনের সুযোগ সুবিধা পাবেন, আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন। ফ্যামিলি সহ সেটেল হওয়ার জন্য এ ধরনের ফার্ম থেকে আপনি যথাসম্ভব সাহায্য পাবেন। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে আসার জন্য আপনার খরচ পড়বে কত টাকা? ভিসা অ্যাপ্লিকেশন ফি হচ্ছে বাংলাদেশি টাকা তিরিশ হাজার টাকা, এটা আপনাকে পে করতে হবে। মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ফি আপনাকে পে করতে হবে। এয়ার টিকিটের খরচটা কোম্পানি আপনাকে দিয়ে দিবে, সেটা হচ্ছে আপনি যাওয়ার পরে। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যাওয়ার এয়ার টিকিটের কস্ট হচ্ছে ষাট হাজার টাকা থেকে আশি হাজার টাকার মতো। তো মোটামুটি আপনি যদি নিজে নিজে আবেদন করে এসব কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট সহ জব অফার লেটার নিতে পারেন, তাহলে দেড় থেকে দুই লক্ষ টাকার মধ্যে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন।
আবেদন করার জন্য আপনার দুটি ডকুমেন্টস প্রয়োজন হবে, একটি হচ্ছে কাভার লেটার বা জব অ্যাপ্লিকেশন লেটার, আর একটি হচ্ছে সিভি বা রিজিউমি।
জবের জন্য আমরা চলে আসব গুগলে, আর এখানে এসে সার্চ করব অস্ট্রেলিয়া সিক অথবা সিক অস্ট্রেলিয়া। এটা লিখে সার্চ করার পরে আপনারা হচ্ছে seek dot com dot A U এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটি গভর্নমেন্ট ওয়েবসাইট। এখান থেকে হচ্ছে আপনারা যে কোনো জব সার্চ করে তারপরে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে দেখেন এখানে রয়েছে এন্টার কিওয়ার্ড। এখানে হচ্ছে আপনি যে কোনো জব পজিশন অনুযায়ী সার্চ করতে পারবেন। আর হোয়ারের জায়গায় হচ্ছে আপনি অস্ট্রেলিয়ার যে কোনো এরিয়া বেসিস সার্চ করতে পারেন। তো এখানে হচ্ছে আমি লিখব ফ্রুট পিকার অথবা ভেজিটেবল পিকার, এটা লিখে সার্চ করব। এখানে দেখেন যখন আমি ফ্রুট লিখলাম, এরপরে কিন্তু ফ্রুট পিকিং, তারপর হচ্ছে fruit picker, fruit and vegetables, fruit packing, তো এগুলো সাজেস্ট করছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো পজিশন অনুযায়ী কিন্তু সার্চ করতে পারেন। তো এখান থেকে আমি হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস এটাতে ক্লিক করে দিলাম। তো দেখেন সার্চ করার পরে এখানে কিন্তু একশো সত্তরটি জব চলে এসেছে শুধুমাত্র ফ্রুট এবং ভেজিটেবলস এই পদের জন্য। তো এখানে কিন্তু বিভিন্ন সেক্টর রয়েছে, আপনি যে কোনো সেক্টরে সার্চ করতে পারেন। তো দেখেন এই জবটি হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল অ্যাসিস্ট্যান্ট। এখানে হচ্ছে তাদের কোম্পানির নেম রয়েছে, তাদের লোকেশন, আর এই কোম্পানির পজিশন হচ্ছে রিটেল অ্যাসিস্ট্যান্ট। তো এটি হচ্ছে সাত দিন আগেই পোস্ট করা হয়েছে, আপনি চাইলে এই জবে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল অ্যাসিস্ট্যান্ট, এখানে হচ্ছে তাদের কোম্পানির নেম, এরপর লোকেশন, আর এই জবটি হচ্ছে ছয় দিন আগে পোস্ট করা হয়েছে। এরপর দেখেন এই জবটি হচ্ছে fruit and vegetable shop assistant, এখানেও তাদের কোম্পানির নেম, লোকেশন, আওয়ারলি আপনাকে কত ডলার দেওয়া হবে সেটাও রয়েছে। এটি হচ্ছে আট দিন আগে পোস্ট করা হয়েছে। এরপর হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল, তো এটি হচ্ছে গ্রোসারি স্টোরের, এখানেও তাদের কোম্পানি নেম, লোকেশন সব কিছু ডিটেল আকার রয়েছে। এরপর হচ্ছে হোলসেল ওয়্যারহাউস অ্যাসিস্ট্যান্ট, এটিতেও চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এরপর হচ্ছে store assistant, fruit and shop assistant, এরপর হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল অ্যাসিস্ট্যান্ট। তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে জব পেয়ে যাবেন। আপনারা চাইলে যে কোনো জবই কিন্তু ক্লিক করে তাদের জব ডিটেল দেখতে পারেন। এখানে দেখেন এই জবটি হচ্ছে fruit and vegetable picker and packers. তো এই জবটিতে দেখেন এটা হচ্ছে তাদের কোম্পানি নেম, এরপর হচ্ছে এটা তাদের কোম্পানির লোকেশন। আপনি যখন কাভার লেটার তৈরি করবেন তখন কিন্তু এই যে কোম্পানির নেম আর লোকেশন দিয়ে আপনার তৈরি করতে হবে। এরপর হচ্ছে আপনার পজিশন, পিকার এবং প্যাকার্স। আর এখানে হচ্ছে আপনাকে আওয়ারলি দেওয়া হবে পঁচিশ থেকে চৌত্রিশ দশমিক নাইন নাইন সেন্ট হচ্ছে পার আওয়ার, অস্ট্রেলিয়ান ডলার হচ্ছে আপনাকে এক ঘন্টার জন্য দেওয়া হবে।
আর এখানে হচ্ছে অ্যাবাউট আস, আপনার এখানে দেখেন রয়েছে কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স। তো আপনার কি কি যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনি ভালো মতো পড়ে তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যেমন এখানে প্রথমে রয়েছে fruit and vegetable experience required, আপনার হচ্ছে ফল এবং সবজির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার প্যাকিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর হচ্ছে গুদাম পরিষ্কার, পরিপাটি এবং নিরাপদ রাখা, এ ধরনের হচ্ছে আপনার সেফটি রুলস, ওয়্যারহাউস, এগুলো হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো এখানে কিন্তু আপনার কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা অথবা পূর্বের কিন্তু কোনো অভিজ্ঞতার সার্টিফিকেট এরকম কিছুই প্রয়োজন নেই। তো আপনি চাইলে কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখেন আপনার জন্য টাস্ক এবং রেসপন্সিবিলিটি রয়েছে হেভি লিফটিং, তারপর হচ্ছে প্যালেট র্যাপিং। তো এগুলো হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি। আর এখানে হচ্ছে কিছু বেনিফিট দেওয়া রয়েছে, যেমন early start, early finish, positive and friendly work environment, small friendly team. তো এগুলো হচ্ছে আপনি সব কিছু দেখে তারপরে চাইলে এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে দেখেন এই জবটি হচ্ছে fruit and vegetable wholesale warehouse assistant. তো এখানেও তাদের কোম্পানি নেম, লোকেশন, এরপর হচ্ছে আপনার জব ডিটেল দেওয়া রয়েছে। আর জবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই কিন্তু আপনি জব ডিটেল পড়ে নেবেন। আপনি চাইলে কিন্তু এই যে কুইক অ্যাপ্লাই এখান দিয়েও তাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। অথবা দেখেন জবে কিন্তু একটি মেল দেওয়া থাকে, এই মেলটি হচ্ছে আপনি কপি করে এখান থেকেও চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মেলটা হচ্ছে আপনি জিমেলে এসে টুতে পেস্ট করে দিবেন। আর এখানে সাবজেক্টে আমি লিখে নিয়েছি রিটেল অ্যাসিস্ট্যান্ট। আর বডিতে হচ্ছে আপনি যে কাভার লেটারটি আগে থেকে তৈরি করবেন সেটাকে হুবহু কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর নিচের দিকে দেখেন এখানে রয়েছে একটি অ্যাটাচ ফাইল অপশন, এখান থেকে হচ্ছে আপনি একটি সিভি এবং একটি কাভার লেটার আগে থেকে তৈরি করে নেবেন, সেটার হচ্ছে পিডিএফ আকারে এখানে অ্যাটাচ করে দিবেন। এরপর যদি আপনি সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এভাবে আপনি চাইলে কিন্তু প্রতিনিয়তই অ্যাপ্লাই করতে পারেন নতুন নতুন জবে। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।